একজন ভক্ত শ্রী রামকৃষ্ণদেবকে প্রশ্ন করেছিলেন, জীবের অহংকার কেমন করে যায়? শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বরকে দর্শন না করলে জীবের অহংকার যায় না। যদি কারুর অহংকার গিয়ে থাকে, তার অবশ্যই ঈশ্বর দর্শন হয়েছে। ভক্ত প্রশ্ন করলেন, মহাশয়, কেমন করে জানা যায় যে ঈশ্বর দর্শন হয়েছে? রামকৃষ্ণদেব বললেন, ঈশ্বর দর্শনের কিছু লক্ষণ আছে। শ্রীমদ্ ভাগবতে আছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারটি লক্ষণ হয়। প্রথমত বালকবৎ, পিশাচবৎ, জড়বৎ এবং উন্মাদবৎ। যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের স্বভাব হয়। সে ত্রিগুণাতীত, কোনো গুণের আঁট নেই। আবার শুচি অশুচি তার কাছে দুইই সমান। পিশাচবৎ ব্যাপারটি হলো পাগলের মতো, কখনো হাসে কখনো কাঁদে, এই বাবুর মতো সাজগোজ, আবার খানিক পরেই ন্যাংটা, বগলের নিচে কাপড় রেখে বেড়াচ্ছে, তাই উন্মাদবৎ। আবার কখনো জড়ের মতো চুপ করে বসে আছে, তা হলো জড়বৎ। ভক্ত প্রশ্ন করলেন, ঈশ্বর দর্শনের পরে অহংকার কি একেবারেই চলে যায়? শ্রীরামকৃষ্ণদেব বললেন, কখনো কখনো তিনি অহংকার একেবারে পুছে ফেলেন, যেমন সমাধি অবস্থায়। আবার প্রায় অহংকার কখনো একটু রেখে দেন, সেই অহংকারে কোনো দোষ নেই, যেমন বালকের অহংকার। পাঁচ বছরের বালক সর্বদা আমি আমি করে, কিন্তু কারোর অনিষ্ট করতে জানে না।